হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন, আজকে আমি একটা আপনাদের একটা অদ্ভুত একটা জিনিসের দেখাবো, খুব আকর্ষণীয় একটা ভিডিও। তা আপনারা যারা এই ভিডিওটা দেখেননি বা এটার নামও জানেন না, আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি আপনাদের কী জিনিসটা দেখাচ্ছি। দেখেন, প্রথমে আমি একটু কাছ থেকে দেখাই। এটা কচু, হ্যাঁ, এর নাম হচ্ছে কচু। কিন্তু কচুটা কিন্তু এটা অনেকেই আছে দেশি কচুর মুখী যেরকম না ওরকম, বাট এটা দেশি কচুরমুখী না। এই কচুটার নাম হচ্ছে দস্তা কচু। আর এই কচুর দুইটা জাত হয়, একটা হচ্ছে আপনার দস্তা কচু আর একটা যে বিষ কচু, মানে যেটা খাওয়া যায় না, কোনোভাবেই খাওয়া যায় না। এটা আপনি দেখেন এতটা অদ্ভুত হয়েছে, মানে একটা কচু গাছে এত সুন্দর হয়েছে, মানে আমি আসলে দেখে আপনাদের সামনে শেয়ার না করে পারলাম না। আর একটা কচু গাছে এগুলো প্রথমে ভাবছিলাম অল্প কিছু হয়েছে, দেখি একটা দেখা যাচ্ছে, পরে আস্তে আস্তে মাটি দিয়ে হাত দিয়ে দেখতে দেখতে দেখি অনেক। আর এই কচুটা সব দিক থেকে খাওয়া যায়, খুবই মজা, খেতেও ভালো লাগে। আর এর পাতা বা ডাঁটা যেটাই বলেন না কেন, সেটা রান্না করে খেতে অনেক মজা লাগে। পুরো মানে চারি সাইডে টোটাল মানে একটা কচুতে যে এত কচু হবে আমরা কখনোই কল্পনা করিনি। দেখেন এতগুলো তোলা হয়ে গেছে, এখনও মাটির নিচে অনেক আছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই দেখে বুঝতে পারবেন যে কত কচু হয়েছে। আমার বাড়ির লোকও আমার সাথে হেল্প করতেছে। মানে প্রথমে আমি যখন একা একা তুলতেছিলাম, আমি ভাবছি মানে আমি একাই পারবো, কিন্তু আমি যখন আসলে তুলতে তুলতে যখন অনেকটা দূরে চলে যাওয়া হচ্ছে, তখন আমি সবাইকে ডাক দিছি। আমার বাড়ির লোক সবাই আইছে, আর সবাই মানে আসলে আমি আশেপাশের লোকেরে দেখাইতে পারিনি যে আসলে কত লোক দাঁড়ায় দেখতেছিল যে আমার এই একটা কচু গাছে কত কচু হয়েছে। এটা কিন্তু অনেকে অনেক জায়গায় আছে, কিন্তু অনেকেই জানে না যে এটা খাওয়ার নিয়মটা। আর অনেকেই মানে আমি বললাম না যে এই কচুটা দুই শ্রেণীর হয়, একটা দস্তা কচু আর একটা বিষ কচু। বিষ কচু তো কোনো মতেই খাওয়া যায় না, এটা খুবই মানে যাকে কি বলবো খুবই খারাপ। এই যে আমি তুলতেছি, দেখেন আমি মানে জোর করে তোলার চেষ্টা করতেছি যে আসলে এটা কতটা ই হবে, মানে কত বড় হবে, কিন্তু আসলে সব ভেঙে ভেঙে আসতেছে, এত বড় বড়। দেখেন এই দেখতে কি সুন্দর লাগছে। এখন কাদা রয়েছে বলে বোঝা যাচ্ছে না, নেক্সটে যখন পরিষ্কার করা হবে তখন আমি আপনাদের দেখাবো। দেখেন এত বড় জায়গায় হচ্ছে যে আমি আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর লাগতেছে।
খুবই মজা, মানে খুবই ভালো লাগতেছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। এই যে আমি টান দিলাম কিন্তু আসলে বেরোলো না, আমার সাথে আমার মা হেল্প করতেছে। এই যে শেষ পর্যন্ত আপনারা দেখবেন যে আসলে দেখেন কত কচু হয়েছে, পুরো পুরো এক গামলা কচু হয়েছে, পুরো শেষ, মানে সম্পূর্ণটা তুলে ফেলেছি। আশা করি আপনারা নেক্সট মানে পরবর্তী দেখেন আমার ধোয়া কমপ্লিট। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর জন্য। আল্লাহ।